একটু খাটো তারা হিল জুতা পছন্দ করে, তাদের জন্য আমাদের এই যে দেখেন এগুলোর ডিজাইন অনেক অনেকগুলো আছে, সবই যেটা স্ট্যান্ডার্ড কালার যেগুলো।
জি জি, অনেকগুলো ডিজাইন আছে ভাই। ঈদ কালেকশন মানে গরম কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা off white colour, এটা পরলে আপনার সর্বনিম্ন তিন ইঞ্চি উঁচা হয়ে যাবেন আপনি, সর্বনিম্ন তিন ইঞ্চি।
Off white colour, তিন ইঞ্চি উঁচা হয়ে যাবে, সর্বনিম্ন তিন ইঞ্চি উঁচা হয়ে যাবে।
এটার প্রাইস সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র চোদ্দশো উনপঞ্চাশ টাকা।
চোদ্দশো উনপঞ্চাশ টাকা না?
এগুলা জুতা কিন্তু দুই হাজার দিয়ে কিনতে হয়, মাঝে মাঝে পঁচিশশো সেল হয় চাহিদা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের স্টকে যতদিন আছে ততদিন আপনি এই প্রাইসে পাবেন।
ডিজাইনটা খালি আলাদা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ডিজাইনটা আলাদা, আমি সবগুলো একটা একটা করে দেখাবো। এই যে এটার ভিতরে পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, সাথে চেন থাকবে না,
এই যে লাইটে গেলে কিন্তু একটু, হ্যাঁ হ্যাঁ লাইটে গেলে কিন্তু এটা একটু লাইটিং হয়, হ্যাঁ চিকচিক করে।
চিকচিক করবে না? এটা প্রাইস কি সেম?
হ্যাঁ, এটা চোদ্দশো উনপঞ্চাশ টাকা।
চোদ্দশো উনপঞ্চাশ টাকা মাত্র।
এটা ছত্রিশ থেকে চল্লিশ সাইজ, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ। আর এটা আপুরা পরলে সর্বনিম্ন তিন ইঞ্চি হাইটে বেড়ে যাবে, ঠিক আছে?
তিন ইঞ্চি হাইটে বেড়ে যাবে। হ্যাঁ,
তো এগুলা ছত্রিশ থেকে চল্লিশ সাইজের। এই যে আরো ডিজাইন আছে, এগুলা কিন্তু অনেক কোয়ালিটি আছে, এগুলো আমাদের বাংলা আছে, ঠিক আছে?
এটা অন্য একটা ডিজাইন না? কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনাদের দেখে নিতে হবে, প্রোডাক্ট ফিনিশিং দেখলে বুঝবেন কোনটা বাংলা কোনটা চায়না, ঠিক আছে? এগুলা কিন্তু অনেকে আঠারোশো দুই হাজার সেল করে, বলে প্রিমিয়াম প্রিমিয়াম।
হুম হুম,
আমরা আসলে নয় ছয় কথা বলে বিক্রি করি না, আমাদের কাছে যা পাবেন অরিজিনাল কথা, ঠিক আছে?
অরিজিনাল।
তো দশে মার্চ পর্যন্ত চোদ্দশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
তো এগুলোর প্রাইস সেম। হুম হুম, চোদ্দশো উনপঞ্চাশ।
এগুলো হাফ ডাউন হয়, স্টকে থাকলে নিতে পারবেন।
হুম হুম হুম,
এই যে এটা ডিজাইন আর আরেকটি আছে, এটা হচ্ছে লাভ ডিজাইন, আর এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, আর এটা হচ্ছে লাভ ডিজাইনের ভিতরে।
আরেকটা ডিজাইন, এটা লাভ প্রজাপতি, কালার ভিন্ন, মডেলটা সেম, প্রাইসটা সেমই থাকবে না?
হ্যাঁ মডেলটা আছে, ডিজাইন ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ, চোদ্দশো উনপঞ্চাশ টাকা, সাথে মোজা ফ্রি।
চোদ্দশো উনপঞ্চাশ, সাথে মোজা ফ্রি।